বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফী হুদা লিল মুত্তাকিন এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই মুত্তাকিদের জন্য হেদায়েত

زل اليك وما انزل من قبلك وبالakhirati hum yuqinoon আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাযিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাযিল করা হয়েছে আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে উলা ইকা অলা হুদামমরুরাব ওয়া ইকা হুমুল মুফিলে তারা তাদের রবের পক্ষ থেকে হদয়াতির উপর রয়েছে এবং তারাই সফল কাম। এননাল্লাদি নাকা পাারু সাবা অন্য অলাইহিম আ আন দারুতাহুম আমলামতুম।

আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখসমূহে রয়েছে পর্দা আর তাদের জন্য রয়েছে মহা আজাব আর মানুষের মধ্যে কিছু এমন আছে যারা বলে আমরা ইমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি অথচ তারা মুমিন নয় আমানু তারা আল্লাহকে এবং যারা ইমান এনেছে তাদেরকে ধোঁকা দিচ্ছে অথচ তারা নিজেদেরকে ধোঁকা দিচ্ছে এবং তারা তা অনুধাবন করে না বিমা তাদের অন্তরসমূহে রয়েছে ব্যাধি সুতরাং আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আজাব কারণ তারা মিথ্যা বলতো ওয়ায়দা কইলালা হুমলা তুফসিদু ফিল আরুদি কলু ইন্নামা নাহানু মুসলি আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাঁসাদ কোরো না তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী আলা ইন

আর যখন তাদেরকে বলা হয় তোমরা ইমান আনো যেমন লোকেরা ইমান এনেছে তারা বলে আমরা কি ইমান আনবো যেমন নির্বোধরা ইমান এনেছে জেনে রাখো নিশ্চয়ই তারাই নির্বোধ কিন্তু তারা জানে না وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون أرجوكم ترى مؤمن دير شاتي ملي তখন বলে আমরা ইমান এনেছি এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি আমরা তো কেবল উপহাসকারী আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন উলা ইকাল্লাদিনাশ তাওরা উদ দলা চবিল হুদা ফামাড়বি হাতী যা রতুমুয়ামা কানু মুতাদাদিন এরাই তারা যারা হিদায়াতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা প্রাপ্ত ছিল না মাথাল হুমকা মাথা লিল্লা জিস্তাও কদা না রং ফালাম মা আদ আতুমা হাওলাহু দাহাবাল লহু দাহাবাল লহু বিনুৰিহিম আ তালকা হুম ফি দোলু মাতিল্লা ইউবসিরুণ তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জালালু এরপর যখন আগুন তার চারপাশ আলোকিত করল আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারী যে তারা দেখছে না তারা বধির মুখ অন্ধ তাই তারা ফিরে আসবে না أو كشيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الشوايق حذر الموت والله محيط بالكافرين কিংবা আকাশের বর্ষণ মুখর মেঘের নেয় যাতে রয়েছে ঘন অন্ধকার বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙ্গুল দিয়ে রাখে আর আল্লাহ কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন আদ মা শৌফিহি ওয়াহিদা আদুলমা ওয়ালাইহিম কমু ওয়ালাউসা আল্লাহ হুল আদহ ববিষাম্য অহিম ওয়া আদ সরিহিম ইন আল্লাহা ওয়ালাকুল্লিশাই ইং কদিহির বিদ্যুৎ চমুক তাদের দৃষ্টি কেড়ে উপক্রম হয় যখনই তা তাদের জন্য আলো দেয় তারা তাতে চলতে থাকে আর যখন তা তাদের উপর অন্ধকার করে দেয় তারা দাঁড়িয়ে পড়ে আর আল্লাহ যদি চাইতেন অবশ্যই তাদের শ্রবণ ও চোখসমূহ নিয়ে নিতেন নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান